নমস্কার। একটা রায় নিয়ে খুব বিতর্ক উঠেছে, যেটা তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কাপুর। তো রায়টা নিয়ে একটু ছোট্ট করে বলে দিই। আমরা সবাই জানি দু হাজার ষোলো সালে এসএলএসটি পরীক্ষা হয়েছিল। সেই এসএলএসটি নবম, দশম এবং একাদশ এবং দ্বাদশ। তো সেখানে সেই রায়ের একটা বিচারপতি দেবমাল্য বসাক এবং সেই সঙ্গে রশিদি সাহেব তিনি বাতিল করে দেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। পরবর্তীকালে রাজ্য সরকার চব্বিশে এপ্রিল এর বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে ডিভিশন বেঞ্চে। সাতই মে স্টে অর্ডার হয়। পরবর্তীকালে এই মামলা সুপ্রিম কোর্টে চলে যায়। তো আসুন আজকে আমরা পরিচয় করিনি একজন যোগ্য ক্যান্ডিডেটের সাথে, যিনি কিন্তু সম্পূর্ণভাবে মানসিকভাবে বিপর্যস্ত। তার নাম হচ্ছে দীপঙ্কর আদক। শুনিনি তার মুখ থেকে কথা।
বিগত বাইশে এপ্রিল, বিগত বছরের বাইশে এপ্রিল যখন দেবাংশু বসাক এবং এবং শাব্বির রশিদির সাহেবের বেঞ্চে যখন রায়টা আসে, সেটা আমাদের কাছে প্রথম ধাক্কা ছিল।
দেবাংশু বসাক এবং রশিদি সাহেব।
কারণ সেই রায়টি যখন চলছিল ওনার বেঞ্চে, তখন তার পার্ট আমরা ছিল না, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ছিল না। তাদের যে কেসটা চলছিল সেটা সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসেছিলো, সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসেছিলো শুধুমাত্র টেন্টেড ক্যান্ডিডেটদের নিয়ে আলোচনার জন্য। সেইখানে রায় দেখতে পেলাম যে টেন্টেড ক্যান্ডিডেটদের একটা সংখ্যা, তাদের চাকরি বাতিল এবং বারো পার্সেন্ট সুদসহ চাকরি বাতিল, এই দেওয়া হলো রায়। বাকিদেরও বলা হলো বলা যাচ্ছে না, বাছাই করা যাচ্ছে না, তাই সবার চাকরি বাতিল এবং টেন্টেড ক্যান্ডিডেটদের, অভিযুক্তদের টাকা ফেরত দিতে হবে। আর আমাদের কিছু বলা যাচ্ছে না, এক বাছাই আবার হলো একরকম, আবার হলো না, তো সবার চাকরি বাতিল। এরকম ঠক বাঁচতে গাঁ উজাড় ধরনের রায় আসার পরে আমরা যথারীতি সুপ্রিম কোর্টে যাই, রাজ্য যায়, SSC যায়, পর্ষদ যায়, আরও অনেক সংগঠনগুলো যোগ্যদের হয়ে যায়, অযোগ্যদের যাদের টেন্টে ক্যান্ডিডেট ছিল তারাও যায়, সবাই যায়, এবং তার সাথে যায় ওয়েট লিস্টেড এবং not call for ভেরিফিকেশনের ক্যান্ডিডেটরা এবং বিকাশবাবুরা। সুপ্রিম কোর্টে চন্দ্রচূড়বাবুর বেঞ্চে প্রথম দিনেই সাতই মেতে এই রায়তে স্টে পড়ে যায়। অর্থাৎ যে রায়তে দেওয়া বলা হয়েছিল দেবাংশু বসাকের বেঞ্চে যে চাকরি বাতিলের ঘোষণা হয়েছিল, স্টে পড়ে। সেখানে বলা হয়েছিল যে একটা সংখ্যক ক্যান্ডিডেটের সাথে ইনজাস্টিস হয়েছে, সবাইকে এইভাবে কনসিডার করা যায় না, কোনো একটা মডালিটিস বের করতে হয় সেগ্রিগেশনের জন্য। তো যাই হোক, সেখানে স্টে পড়ে। পরবর্তী সময়ে চন্দ্রচূড়বাবুর বেঞ্চে অনেকবার রায়টা গেছে, রায়টা অনেকবার উঠেছে, সেইভাবে শোনা হয়নি। উনি পাঁচটা নোডাল সিট করে দিয়েছিলেন, তারপরে হলেন না, উনি রিটায়ার করে গেলেন। তারপর এলেন সঞ্জীব খান্নাবাবু। সঞ্জীব খান্না সাহেবের বেঞ্চে যখন উঠলো মামলাটা, উনি প্রথমে নভেম্বরের দিকে বললেন শুনবে শুনবেন শুনবেন করতে করতে প্রথম শুনলে উনি একটা মন্তব্য করলেন বারোই ডিসেম্বর, বললেন সেগ্রিগেশন ছাড়া এটিকে প্যানেল বাতিল করতে হবে, ডাল মে কুচ কালা হ্যায় ইয়া ফির পুরা ডালি কালা, এরকম টাইপের মন্তব্য করলেন। তো যথারীতি আমাদের উকিল ছিল, আমাদের উকিলরা উনিশে ডিসেম্বর থেকে প্রিপারেশন নিতে থাকে। উনিশে ডিসেম্বর SSC কে সুপ্রিম কোর্টের বিচারপতি চেস করে এবং পরবর্তী সময় SSC র চেয়ারম্যান, SSC র যিনি আইনজীবী আছে, রাজ্যের আইনজীবী, প্রথম দিন ফাম্বল করে। আমাদের দীর্ঘতর আন্দোলন হয় SSC র বিরুদ্ধে যে কেন SSC ঠিক করে বলতে পারছে না, অযোগ্যদের তালিকা দিক, যোগ্যদের তালিকা দিক, এই দীর্ঘতর আন্দোলন হয় আমাদের। এবং পরবর্তী সময়ে গিয়ে আমাদের যখন বলতে পারলাম, ডেটটা হচ্ছে fifteen February January two thousand twenty four, পনেরোই জানুয়ারি আমরা প্রথমবার যোগ্যদের উকিলরা বললাম। সেখানে যোগ্যদের উকিলদের কম কথা শোনা হলো, উনি আমাদের রিপ্লাইতে কাউন্টার আর্গুমেন্টে সেরকম স্যার কিছু আমাদের সঞ্জীব খান্না সাহেব কিছু বললেনও না। আমাদের সমস্ত রকম আমাদের যারা যারা এই পিটিশনারদের, আমাদের নন টেন্টেডদের যত উকিলরা ছিলাম, অনেক কটা পিটিশন হয়েছিল, লিভ পিটিশন হয়েছিল, সবার কথা মোটামুটি শোনার চেষ্টা করা হয়েছে, শুনলেন। তারপরে বিকাশবাবুদের কথা শুনলেন। বিকাশবাবুদের কথা শোনার সময় একটি আমি একটু আপনাকে বলে রাখি একটি ঘটনা। বিকাশবাবু বলেছিলেন রি এক্সামের কথা, এরকম কথা। তখন সেখান থেকে ওনাদেরই বিচারপতিরাই, বেঞ্চে দুজনের যে বেঞ্চ ছিলেন, আমাদের প্রধান বিচারপতি এবং আরেকজন, তিনি বললেন, তিনি মেনশন করেছিলেন এত বছর পরও কি পরীক্ষা দেওয়া সম্ভব, কারণ এই প্র্যাকটিক্যালিটিটা উনি বুঝতে পেরেছিলেন। তো আমরা এই কথাটা বুঝতে পেরেছিলাম এবং আমাদের যখন লয়াররা বলছিল তাদের সঞ্জীব খান্না সাহেব কোনো কাউন্টার আর্গুমেন্ট সেরকম করছিলেন না, বরং টেন্টেডদের লয়ারদের ভীষণ রকম কাউন্টার আর্গুমেন্ট করে। আমরা একটা আশা দেখেছিলাম, সেই আশাটা তখনই দেখতে দেখতে পারি। এবং দশ তারিখের যখন সিবিআই যখন দৃপ্ত কণ্ঠে ওখানে উঠে বলল যে এই ওএমআর, এই হ্যাশ ভ্যালু মিলে গেছে, ওএমআর আর অরিজিনাল, এবং তারপরে যখন SSC চেয়ারম্যান অনেক চেষ্টা করলেন, বললেন যে অযোগ্যদের তালিকা সম্পর্কে তারা নিশ্চিত, এক নাম্বারও দিয়ে দিলেন পাঁচ হাজার তিনশো তিন কি ছশো পাঁচ হাজার পাঁচশো পনেরো সংখ্যাটা দিয়ে দিল। তো আমরা ভাবলাম ঠিক আছে, অযোগ্যদের তালিকাটা দিয়েছে, আমাদের যোগ্যদের তালিকাও চেলা চাই চেয়েছিলাম, অযোগ্যদের তালিকাটাও দিয়েছে, তা আশা করি যে বাকিরা যোগ্য। অর্থাৎ দশটা আপেলের মধ্যে যদি দুটো আপেল পচা হয় তাহলে আমরা তো পুরো আপেলের দশটা আপেল নিয়ে ফেলে দিতে পারি না। আমরা হয়তো ভেবেছিলাম হয়তো উনি সেগ্রিগেশন করবে অথবা রিইনভেস্টিগেট করতে বলতে পারে, বাকি ছশো হাজার পাঁচশো পনেরো ছাড়া যারা আছে আবার হয়তো একটা তাদের মধ্যে একটা তাদের মধ্যে কোনো ইনকোয়ারি কমিটি ঘটবে অথবা সেগ্রিগেশনটাই হবে। আমি সেগ্রিগেশন আশা নিয়েই যাওয়া একজন ব্যক্তি, সেদিনকে শহীদ মিনারে গেছিলাম আমি এবং আমার ওয়াইফ। এই যে রায়টা এলো তেসরা মেতে, সেটা আমাদের বিয়ন্ড ইমাজিনেশন। আমি মানে ওয়ান পার্সেন্টেও এই রায়টা মানতে পারিনি সেদিনকে। আপনি হয়তো আমাকে ক্যামেরাতে দেখেছেন, আপনারা টিভিতে দেখেছেন, আমি একটুকু অ্যানিমেটেড নয়, আমি পুরো ভেতরের আমার র ইমোশন ছিল, আমি কি বলবো বুঝে উঠতে পারছিলাম না।
অবশ্যই।
আমি চেঁচিয়ে চেঁচিয়ে বলছিলাম, আমি পঞ্চান্নতে আটত্রিশ পাওয়া লোক, আমার এই আমার ওএমআর, এই দেখুন আমি সিম্পল জিনিস দেখাচ্ছি, এই ওএমআর আমার ভরা ওএমআর। এবং সবচেয়ে বড় কথা আপনাকে জিনিস একটা বলি, আমার যদি অ্যান্সার কিটা থাকিয়ে বলে দিতাম যে এখানে পঞ্চান্ন আটত্রিশ মিলিয়ে দেখানো যাবে। পঞ্চান্ন আটত্রিশ কেন বলছি, পঞ্চান্নতে যদি কেউ স্ক্যাম করতে হয় তাহলে পঞ্চান্নতে নিশ্চয়ই কেউ আটত্রিশ পাবে না। আপনার যদি একশোতে কেউ স্ক্যাম করে, একশো নম্বরের পরীক্ষা হয়, সে চেষ্টা করবে ninety, ninety five, ninety eight, ninety nine, hundred পাওয়ার। সে কি চেষ্টা করবে ষাট, পঁয়ষট্টি, সত্তরে থার্ড খাবেন? আমি আমার থার্টি এইট পেয়েছিলাম রিটেনে, এই তার আমার যিনি আমার সিগনেচার, আমার ইনভিজিলেটর সিগনেচার। আমি একটা জাস্ট জিনিস দেখাচ্ছি, এই দেখুন আমার সিগনেচার, ইনভিজিলেটর সিগনেচার।
এটা ম্যাচ করে। এবং সবচেয়ে বড় কথা, আমার ইন্টারভিউ যখন হয় দশে দিয়েছিল মাত্র পাঁচ দশমিক, ভালো ইন্টারভিউ ছিল পাঁচ দশমিক তিন তিন, ঠিক আছে মেনে নিলাম। এবার ভাবুন তো দশে, এখানেও যদি বলি যদি স্ক্যাম কেউ করে দশে কখনো পাঁচ বা সাড়ে পাঁচ পায়। এছাড়া বাকি যে আমার পঁয়ত্রিশ নম্বর রিটেনে ছিল, পঁয়ত্রিশ নম্বর যে একাডেমিক মার্কস ছিল, এন্টায়ার পঁয়ত্রিশে আমার পঁয়ত্রিশ নম্বর। আমার একাডেমিক মার্কসগুলো আমি জাস্ট পার্সেন্টেজগুলো বলছি, মাধ্যমিকে eighty seven point two five, H S eighty point six zero, graduation math honours seventy two point five zero, মাস্টার্সে eighty three point nine two, বিএডে sixty point six zero, সব কটাতে ফার্স্ট ক্লাস।
অসাধারণ, অসাধারণ, চমৎকার।
আমার তার মধ্যে স্কুলে যেহেতু পড়াই, স্কুলের আমি নাম্বারটা বলছি যে স্কুলের তো পড়াই নাইন থেকে টুয়েলভ ইলেভেন টুয়েলভ ছাত্রদের নিতে হয়। আমার নিজের মাধ্যমিকের অঙ্কের একশোতে আটানব্বই, টুয়েলভে একশোতে নিরানব্বই পাওয়া ছেলে। এরপরেও আমাকে সেই লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে যে কে জানে এরাও হয়তো টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাই চাকরি গেছে, কোট আনকোট হতেও পারে অযোগ্য ক্যান্ডিডেট তাই এদের চাকরি গেছে। এই তকমাটা দিয়ে আমাকে সমাজের মুখে আমার মতো কয়েক হাজার ছেলে মেয়েকে সমাজের কাছে অপরাধী বানিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমার এন্টায়ার মাস্টার্স ব্যাচের বাষট্টি তেষট্টি জনের মধ্যে যে ছেলেগুলো সেখানে খেটে খাওয়া প্রান্তিক ফ্যামিলির ছেলেগুলো এসেছিলো, এনবিএইচএম স্কলারশিপ পাওয়া, আমার গোল্ড মেডেলিস্ট রয়েছে, পিএসসি চাকরি ছেড়ে আসা, আমার এক ক্লাসমেট অর্ক যে রেলের চাকরি ছেড়ে এসছে, সেরকম সব মিলিয়ে বলছি বাষট্টি তেষট্টি জনের মধ্যে পঞ্চান্ন ছাপ্পান্নটা ছেলে আমরা এই প্যানেলে রয়েছি, including my my wife and me. তাদের সবার গেছে একটা স্পেকুলেশন ভিত্তিক, একটা আন্দাজ ভিত্তিক রায়ের ফলে, যে বলতে পারছি না হতে পারে এরাও টেন এরাও টেন্টেড। যেখানে রায় বলা দিচ্ছে যে ছ হাজার পাঁচশো পনেরো কি পাঁচ হাজার তিনশো তিন এই সংখ্যাকে টাকা ফেরত দিতে হবে, আর বাকিদের কিচ্ছু বলা যাচ্ছে না, they must be terminated, আর আমাদের will be terminated এরকম কিছু একটা বলা হয়েছে। তাহলে এটা কেন দ্বিচারিতা? আপনি একটা সংখ্যা পেলেন, তাদের টাকা ফেরত দিতে হচ্ছে, তাদের টেন্টেড বলে চিহ্নিত করলেন, আর আমাদের কিছু বলতে পারলেন না কোনো কমিটি। আপনি আরেকবার, আপনি দরকার হলে আমি বলছি অন ক্যামেরা বলছি, আমাকে দরকার হলে আপনি নার্কোটিক্সে সিবিআই ইনভেস্টিগেট আমার উপর করুন না, আমার ডকুমেন্টগুলো দেখুন, একাডেমিক্স ডকুমেন্ট, আমার ওয়েবসাইটটা তো পাবলিশ করেছিলেন আপনাদের ওই SSC র ওয়েবসাইটে, আমার ইন্টারভিউ মার্কসটা দেখুন না, পাঁচ পয়েন্ট তিন তিন, আপনার কি মনে হচ্ছে আমার ওটা আপনার কোনো রকম জালিয়াতি হয়েছে দশে পাঁচ পয়েন্ট তিন তিন পেয়ে? আমাকে নার্কোটিক টেস্ট করুন। আর কি বলবো, মানে এটা কী ধরনের রায়, আমরা এখনও ঘোরের মধ্যেই রয়েছি। আমার সেই তিন তারিখের ফিলিংস এতটুকু কমেনি, অনিশ্চিত ভবিষ্যৎ, আমার আড়াই বছরের বাচ্চা, আমার ওয়াইফ, আমরা একই প্যানেলে ছিলাম। এই যে শুধু চাকরিটা নয়, আমার যে সামাজিক অসম্মানটা হয়েছে এর কোনো এর কোনো রিপেয়ার নেই। আমার বাবা আর আমার দাদাকে, আমার শ্যামনগরে থাকে, আমার বাবা পৈতৃক বাড়িতে, আমাকে এখানে ওয়াইফের কর্মক্ষেত্র এখানে বলে থাকতে হয় এখানে। আমার বাবা আমার গ্রামেতে শ্যামনগরে আমার বাবা মাকে, বাবা মা দাদা আমার পরিবারকে, বাকি পরিবারটাকে ওখানে সাংঘাতিক রকম মানসিক নির্যাতন দিতে হচ্ছে। এরকম প্রত্যেকটা গ্রাম বাংলায় ছেলে মেয়ে দেখবে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, প্রত্যেককে সামান মানে সাংঘাতিক রকম এক মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। অলরেডি দুজন সুইসাইড অ্যাটেম্প করেছে, একজন মারা গেছে, একজন ক্যান্ডিডেটের মা সেই দিনের দিন মারা যায়। এবং আমি আপনাকে বলছি, আমার আমার ব্যাক ব্যাচমেট, নাম বলছি না, সেই মেয়েটি ওয়ান ওয়ান থেকে প্রাইমারি থেকে upper primary nine ten eleven twelve সব কটাতে এমপ্যানেল ছিল। সে পিজি স্কেলে চাকরি করতো, সে আর তার হাজব্যান্ড দুজনেরই চাকরি যায় আমাদের মতো। সে আজকে লিখছে এরকম অবস্থা যদি কালকে যদি সুরাহা না পাই কোনো রকম, তাহলে ফ্যামিলি শুদ্ধ তার দুটো সন্তান দুটো সন্তান সহ সুসাইড করবে। এই পর্যায়ে লিখতে হচ্ছে একটা মাস্টার্সে না এইট্টি পার্সেন্ট প্লাস, গ্র্যাজুয়েশনে সেভেন্টি পার্সেন্ট প্লাস ছেলে মেয়েগুলোকে এই পর্যায়ে আসবে কেন? এরকম রায় মানুষকে, মানে আইনটা তো কি মানুষের জন্য নাকি রাজনীতির জন্য, এটা আমরা বুঝতে পারছি না।
আচ্ছা স্যার, আপনাকে একটা প্রশ্ন, যে তিন মাসের মধ্যে আপনাদের একটা পরীক্ষার ব্যবস্থা যদি করা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কতটা মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন?
তিন মাস কি ছ মাস আপনাকে বলছি বিষয়টা, আমার সাবজেক্ট হচ্ছে ম্যাথামেটিক্স অনার্স। আমাদের সাবজেক্টে যে পরীক্ষাটা হয় সেই সিলেবাসটা এন্টায়ারলি গ্র্যাজুয়েশন ওরিয়েন্টেড সিলেবাস, এবং সেখানে মাস্টার্সের কিছুটা পার্ট থাকে। নাইন টেন, আমি নাইন টেন গ্র্যাজুয়েশন লেভেলের টিচার, নাইন টেন নাইন টেনের কোনো অঙ্ক থাকে না সেখানে, প্রথমত বলে রাখি। তো আমাকে এই অল্প সময়ের মধ্যে রিটেনের জন্য ওই গ্র্যাজুয়েশনের জিনিসটাকে আমাকে প্রিপেয়ার করতে হবে। জানি না কাদের সাথে, পুরনো ক্যান্ডিডেট নাকি নতুন ক্যান্ডিডেটদের সাথে যারা ফ্রেশার্স। আমার একটা ফ্যামিলি হয়ে গেছে, আমার রেসপন্সিবিলিটি হয়ে গেছে, আমাকে মানে তার ছেলেদের পিছনে সময় দিতে হয়। তাহলে আমরা প্রিপারেশানটার মধ্যে কে টাচে থাকে? আজকে যদি উকিল বাবুকে যদি বলা হয় যে, বা কোনো ধরুন পুলিশে চাকরি করে কাউকে কেউ যদি আছে, তাকে যদি বলা হয় আপনার প্যানেলটা নিয়ে সমস্যা হয়েছে, চলুন আপনাকে ন বছর দশ বছর পর আবার তিন মাসের মধ্যে আপনাকে আবার সেই সাড়ে ছ মিনিটে আট পনেরোশো মিটার দৌড়টা করতে হবে। বার কাউন্সিলের পরীক্ষার সমস্যা হয়েছে, উকিলবাবুকে বলা হলো আপনি চলুন আরেকবার বার কাউন্সিলের পরীক্ষাটা ক্র্যাক করে দেখান। আবার কোনো ইঞ্জিনিয়ারকে বলা হলো তোমার ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা হয়েছিল, জয়েন্ট এন্ট্রান্সে সমস্যা হয়েছিল ন বছর পর, আবার জয়েন্ট এন্ট্রান্সটা ক্লিয়ার করে দেখাও, সে পারবে? সেই এই এই অদ্ভুত জিনিসটা কি সম্ভব? এটা একটা অসম কম্পিটিশান, একটা মানে কি বলবো অদ্ভুত অ্যাবসার্ড একটা জিনিসের সামনে ফেলে দিয়েছে আমাদের এটা, এই রায়টা।
আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করছি, সেটা হচ্ছে কি যে কিছুদিন আগে নিট পরীক্ষা নিয়ে একটা দুর্নীতি ধরা পড়ে এবং সেখানে দেখা যায় যে সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাকে ক্যান্সেল না করে সেটাকে যে যারা দণ্ডিত তাদের আবার পরীক্ষা দেওয়া হয়। তো এর মধ্যে কিন্তু বেশ বৈপরীত্য লক্ষ্য করা যায়, এ বিষয়ে আপনার কী মতামত?
একদমই। সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে যে রায়টি দেয় যে নিটের পরিপ্রেক্ষিতে, সেখানে সাতশো কুড়ি থেকে সাতশো কুড়ি হান্ড্রেড পার্সেন্টাইল যারা পেয়েছিল, কিছু কিছু সাসপেক্টেড যারা ছিল হরিয়ানার একটি কেন্দ্র থেকে বা গুজরাটের একটি কেন্দ্র বা ঝাড়খণ্ডের একটি কেন্দ্র থেকে যারা সাসপেক্টেড ছিল, সেই সাসপেক্টেডদের আবার রিএক্সামিনেশন হয়, সবার রিএক্সামিনেশন হয়নি। অনেকেই আছে যারা কিন্তু সবাই কিন্তু সেখান থেকে চা মানে চাকরি না হোক সেখান থেকে এমবিবিএস অলরেডি পড়া শুরু করে দিয়েছে। কিন্তু আমাদের সাথে এই জিনিসটা হলো, সেখানে সবাইকে পরীক্ষায় বসতে হলো না, কিন্তু আমাদের অদ্ভুতভাবে এখন আরেকখানা অগ্নি পরীক্ষার সামনে আমাদের ঠেলে দেওয়া হলো। ন বছর পরে আমাদের আবার সেই অগ্নি পরীক্ষার সামনে সেই পরীক্ষা। ন বছর আগে যখন আমি কোনো রকম আমার উপর কোনো ফ্যামিলি বার্ডেন ছিল না, আমি নিশ্চিন্তে প্রাইভেট টিউশন এবং প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ পড়ানোর পড়ানোর পরে সারাদিন সারাদিনে চার ঘন্টা তিন ঘন্টা ঘুমানোর বাকি সময়টা পড়াশোনায় দিতাম। আমার এখন ছ বছর পরে আমার ফ্যামিলি হয়ে গেছে, আমার রেসপন্সিবিলিটি হয়ে গেছে, তার মধ্যে আমাকে সেই পরিস্থিতির মধ্যে খুব অল্প সময়ের মধ্যে আমাকে হয়তো সেই প্রিপারেশানটা নিতে বলা হচ্ছে। আমি জানি না কাদের সাথে নিতে হবে, আমাদের ষোলো ক্যান্ডিডেট নাকি আমাদের নতুন ক্যান্ডিডেটদের সাথে। তা নতুন ক্যান্ডিডেটের সাথে নেওয়া তো মানে মানে তো এক প্রকার প্রায় কী বলবো, মানে তারা নতুন ক্যান্ডিডেট, অনেক পরে তারা বিএড কমপ্লিট করেছে, তারা পরে এসছে, আমাদের থেকে অনেক বয়সে ছোটো, তাদের সামনে আমাদের ফেলে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যদি যোগ্য হও তাহলে পরীক্ষা হও। আচ্ছা সত্যি আমার প্রশ্ন হচ্ছে, যোগ্য যদি হও, এখন যদি বলা হয় কোনো বার কোনো উকিল উকিলবাবুকে যে আপনার বার কাউন্সিলের পরীক্ষাটা সেখানে বিভ্রান্তি হয়েছিল, আপনি ন বছর পর পর বসে পরীক্ষা দিন, পারবেন তো? যদি বলা হয় কোনো কনস্টেবল বা কোনো এসআইকে যে আপনাদের পরীক্ষার সময় গাফিলতি হয়েছিল, আপনি ন বছর পর আবার দৌড়ন, একশো মিনিট আপনাকে দেড়শো মিনিট দেড়শো মিটারে দৌড় কমপ্লিট করুন সাড়ে ছ মিনিটে, ন বছর পর তিন মাসের মধ্যে বা ছ মাসের মধ্যে প্রিপারেশনে, পারবেন তো ন বছর পর সেই ফিটনেসটা রাখতে? তাহলে আমাদের জন্য কেন, আমাদের আমাদের কেন আমাদের কেন কেন আন্দাজ ভিত্তিক এই রায়টা দেওয়া হলো?
আচ্ছা, দেখবেন যে সুপ্রিম কোর্টে একজন বিচারপতি, যদি উনি হাইকোর্টে বিচারপতি, দিল্লি হাইকোর্টে বিচারপতি, যদি আমি নামটা ঠিকঠাক বলে থাকি, তার নাম হচ্ছে জসমিত বর্মা। তো তার বাড়িতেও পনেরো কোটি টাকা পাওয়া গেছে বলে একটা অভিযোগ ওঠে। অনেকটা দেখায় কেসের সাথে সাযুজ্য রয়েছে আপনাদের কেসের সাথে, তারপরেও কিন্তু তাকে কোনো রকম শাস্তি না দিয়ে বা সামান্য কিছু ব্রিচ অফ কন্ট্রাক্টে ফেলে তাকে আবার অন্য একটি হাইকোর্টে বদলি করে দেওয়া হলো। এ বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, কেসের সাথে কতটা সাদৃশ্য আছে আমি বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারি যে ওনার বিরুদ্ধে যখন টাকাটা পাওয়া গেল বাড়ি থেকে, যার কোনো হিসাব হয়তো হিসাব পাওয়া গেল না, ওনাকে কী করা হলো, বদলি দেওয়া হলো। আর আমার বিরুদ্ধে যখন আমার রিটার্ন, আমার ইন্টারভিউ, আমার একাডেমিক একাডেমিক মার্কস, এভরিথিং, কোনো রকম আমার বিরুদ্ধে একটা অ্যালিগেশনস নেই সিবিআই চার্জশিটে বা SSC বা কমিটি বা বাক কমিটিতে, তাও আমাকে আন্দাজের ভিত্তিতে আমাকে আমার চাকরি, আমার মুখের গ্রাস, আমার আত্মসম্মানটুকু সবটুকু কেড়ে নেওয়া হলো। তাহলে এটা কি বিচারের বাণী তো কাঁদবেই।
আচ্ছা, দেখবেন একটা কথা যে আমাদের যোগ্য অযোগ্য বলা হচ্ছে, তো সেখানে নাইসেডের একটা বিরাট বড় ভূমিকা আছে। নাইসেডের কাছে ওএমআর ছিল, তাহলে সেক্ষেত্রে নাইসেডের তো মানে ভূমিকা তো সন্দেহের ঊর্ধ্বে নয়।
একদম একদম। নাইসাকে যখন টেন্ডারটা দেওয়া হয়েছিল, তাহলে নাইসার আবার ডাটা স্ক্যানটেককে নাকি টেন্ডার দিয়েছিল, তাদের হ্যান্ড ওভার করেছিল স্ক্যান করার জন্য, এবং সেটি পঙ্কজ বানসালের বাড়িতে গাজিয়াবাদ থেকে পাওয়া যায়। আর একটি কোনো একটি তার কপিও পাওয়া যায়, সেই কপি দুটি দেখে ম্যাচ করা হয়, সেখান থেকে আমাদের ওএমআরগুলো ওয়েবসাইটে পাবলিশ করা হয়, আমরা ডাউনলোড করি, সেই ওএমআর আমাদেরই অ্যান্সার কি থেকে মিলিয়ে দেখছি আমাদেরই ওএমআর, আমাদের সাইন, ইনভিজিলেটর সাইন সব কিছু আছে। তো এত কিছু যখন পাওয়া গেল, যখন সেই সিবিআই যখন দাঁড়িয়ে বলল যে হ্যাঁ গাজিয়াবাদ থেকে পাওয়া এটি জেনুইন, SSC ও বলে ফেলো জেনুইন, যার ভিত্তিতে টেন্টেড ক্যান্ডিডেটদের এন্টায়ার লিস্টটা দেওয়া হলো, তারপরে তাহলে আমাদের কেন বলা হতে পারছে না যে আমরা জেনুইন কি না? আমাদের জায়গায় কেন এত সন্দেহ? আপনি বলছেন তারা টেন্টেড, আর আমরা কেন সন্দেহের মধ্যে থাকবো? আমরা তো সন্দেহের ঊর্ধ্বে, আমার বিরুদ্ধে তো অভিযোগ নেই। আপনি দরকার হলে আবার বসান না, আমার বিরুদ্ধে যদি অভিযোগ বার করতে হয় মাটি করে বার করুন, নার্কোটিক টেস্ট করুন, যে কোনো রকম পরীক্ষায় যে কোনো রকম পরীক্ষা করুন, আরেকবার ইনভেস্ট কমিশন, নতুন করে কমিশন বসান, নতুন করে কমিটি তৈরি করুন প্রাক্তন বিচারপতি বা কাউকে দিয়ে। আপনি দুম করে একটা দুম করে রায়ের অমানবিক এইভাবে আমাদের পৃথিবীটা কেড়ে নিলেন এইভাবে।
দেখবেন যে সম্ভবত বোধহয় সাতই এপ্রিল আমাদের যে পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সম্ভবত একটি বৈঠক করেছেন, তো সেখানে আপনাদের কি বক্তব্য বা সিবিআইয়ের কাছে কি বক্তব্য বা সুপ্রিম কোর্টের কাছে বা আপনাদের কি বক্তব্য?
দেখুন, আমাদের এরপরে যে কী বলছেন রিভিউ পিটিশন,
মানে আমি যেটা বলতে চাইছি যে আপনাদের পরবর্তী কী, মানে আপনারা যে বৈঠকগুলোর দিকে তো আপনার নজরে রেখেছেন, মানে আপনারা কি রিভিউ কমিটিতে যাবেন?
এরপর পরবর্তী দেখুন সাত অবশ্যই সাত তারিখের বৈঠকের দিকে নজর আছে, শুধু তার পাশে নজর আছে নয়, আমরা রিভিউ কমিটি, আমরা আইনের পথ ধরবই, আমরা আইনের পথে যাবই, আমরা আমাদের আলাদা আমরা রিপিটিশন করবো যে আমরা রিভিউতে করবো যে আমাদের এই যে রায়টা দিয়েছেন তাতে আমাদের দোষটা কোথায় ছিল, আমাদের আমাদের তো কোনো ভূমিকা নেই, আমাদের এগেনস্টে কত অ্যালিগেশনস নেই, অ্যালিগেশনসে যেখানে না থাকে কী করে যে যেটা ন্যাচারাল জাস্টিসের নিয়ম বলে যে একশো জন ছাড় পাওয়া গেলে একটা নির্দোষ যেন ছাড়া না, একটা নির্দোষ যেন শাস্তি না পায়, তাহলে এখানে তো এতগুলো ক্যান্ডিডেট নাইন টেনে এইট পয়েন্ট ফাইভ ফোর পার্সেন্টের বাদ দিয়ে বাকি যে বাকি পার্সেন্টেজটা রয়ে যাচ্ছে একানব্বই পার্সেন্টের বেশি, তারা তো আনটেন্টেড, তাদের বিরুদ্ধে তো অভিযোগ নেই, তাহলে তাদের শাস্তি দিচ্ছেন কীভাবে? আমরা তো যাবোই অবশ্যই রিভিউ পিটিশনে।
আচ্ছা, আপনার তো বোধহয় ম্যাথমেটিক্স ছিল, তাহলে সেক্ষেত্রে তো আপনাদের এরর কত ছিল, মানে আপনাদের পার্সেন্টেজও তো বোধহয়,
আমাদের পার্সেন্টেজ এরার ছিল সব কিছু মিলিয়ে যে মানে অ্যালিগেশনসটা ধরা পড়েছে যে আনটেন্টেড ক্যান্ডিডেটস যে সংখ্যাটা পার্সেন্টেজটা সেটা হচ্ছে সেকেন্ড লোয়েস্ট, অর্থাৎ বড় সাবজেক্টগুলোর মধ্যে physical science one point seven four, আমাদের টু পয়েন্ট নাইন ফোর, প্রায় থ্রি থ্রি পার্সেন্ট যদি ধরেন তাহলে সাত একশো জনের মধ্যে সাতানব্বই জনের বিরুদ্ধে অভিযোগ আছে, তিনজনের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, এবং সাতানব্বই জনের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তার একটা আমি ব্যাপারটা বলি, আমার মাস্টার্স ব্যাচে বাষট্টি জন ক্যান্ডিডেটের মধ্যে পঞ্চান্ন জনের বিরুদ্ধে কোনো অভিযোগই নেই। তো এরকম একটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম। একইভাবে অনেক বেশ কিছু সাবজেক্ট আছে এছাড়াও যাতে একটা ক্যান্ডিডেটের বিরুদ্ধে অভিযোগ নেই, যেমন অ্যাগ্রোনমি, অ্যাগ্রিকালচারের মতো কিছু সাবজেক্ট রয়েছে যেখানে কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধেই কোনো রকম অভিযোগ নেই।
এটা কিন্তু আমাদের কাছে মানে খুব রহস্যজনক লাগলো।
তবুও
তো স্যারকে আমাদের শেষ প্রশ্ন যে আপনারা এই যে মানে বিভিন্ন যে মানে রায়টা দিল, সুপ্রিম কোর্টে যে রায়টা দিল, জাস্টিস খান্নার যে রায়টা, তাহলে সেই রায়টা সম্বন্ধে আপনারা মানে একেবারেই সন্তুষ্ট নন এবং সেই রায়ের বিরুদ্ধে আপনারা পিটিশন করবেনই, রিভিউ কমিটিতে যাবেনই। এবং আপনার সাথে কথা বলে আমরা এটা বুঝতে পারলাম যে চরম একটা বঞ্চনা করা হয়েছে এবং আপনারা এই মানে এখন যে মানে বেশ কিছু আমরা শুনেছি যে ভেরিফিকেশানও হয়েছে আপনাদের।
একদম আমাদের ধরে রাখুন সাত থেকে আটবার ভেরিফিকেশান হয়েছে ডকুমেন্ট। বিশ্বজিৎ বসুর বেঞ্চ থেকে একটি অর্ডার এলো, তারপর ভেরিফিকেশান। সবচেয়ে বড় কথা চাকরি পাওয়ার আগেই আমাদের ইন্টারভিউয়ের সময় আগে ভেরিফিকেশান, সমস্ত ডকুমেন্ট এভরিথিং যার যা আছে, একাডেমিক কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে সব কিছু, আধার কার্ড থেকে শুরু করে সব ভেরিফিকেশান করা হলো, ইন্টারভিউ দেওয়া হলো, এর প্যানেল বেরোলো, কাউন্সিলিংয়ের আগে ভেরিফিকেশান করে ঢোকানো হলো প্যানেল, তারপর আসার পর আমাদের যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে তখন তো ভেরিফিকেশান, তারপর পুলিশ ভেরিফিকেশান, তারপরে বিশ্বজিৎ বসুর বেঞ্চের একটা রায় ছিল সেখানে ভেরিফিকেশান, তার তারপরে প্রেক্ষিতে ভেরিফিকেশান। আমাকে নদিয়া আর হুগলি দুটি জেলাতেই আমি চাকরি করেছিলাম ট্রান্সফারের আগে পরে, দুটি জেলাতেই ভেরিফিকেশান, আমাকে ডকুমেন্ট জমা করতে হয়েছে। তাহলে এত কিছু ডকুমেন্ট জমা নিলেন, এতবার ভেরিফিকেশান করলেন, একটা অ্যালিগেশনস আমার এগেনস্টে পেলেন না, আমাদের এত জনের বিরুদ্ধে অ্যালিগেশনসের কোনো ছিটে ফোটা নেই। তাহলে আন্দাজ মানে ধরে নিলাম যে অভিযোগ থাকতে পারে, তুমি ধরে নিলাম যে টেন্টেড হলেও হতে পারে, তার বিরুদ্ধে এত বড় রায়, আমার পৃথিবীটা কাটছেন এইভাবে, আমার আত্মসম্মান, আমার পরিবারের আত্মসম্মানটা, আমার আত্মসম্মান, আমার জীবিকা, আমার ছেলের মুখের গ্রাস, সব কিছু কাড়লেন। এটা বিচার আমি রাখলাম নাগরিক সমাজের কাছে, এই প্রশ্নটা রাখলাম।
স্যারকে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই রায়দানের ফলে তো আপনাদের বোধহয় সামাজিকভাবেও অনেক ক্ষতি হয়েছে, মানে সামাজিক সম্মান নিয়েও অনেক ক্ষতি হয়েছে, কারণ মানুষ তো এটা বুঝবে না। মানে
আপনি এই যে রায়, এই আপনি এটাকে সরকারের ব্যর্থতা প্লাস এই অদ্ভুতুড়ে রায় সব মিলিয়ে আমি বৃহত্তর রাজনীতি সব মিলিয়ে ধরছি। এই জিনিসটা যে জিনিসটা ঘটেছে সেকেন্ড এপ্রিলের পর আমার ফ্যামিলির উপর ভয়ঙ্কর। আমার অ্যাকচুয়াল বাড়ি শ্যামনগরে, আমাকে এখানে থাকতে হচ্ছে, আমার ওয়াইফের এখানে ট্রান্সফার হয়েছিল, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার গত জুলাইতে, তার জন্য এখানে থাকতে হয়। তো আমার ফ্যামিলি যেখানে শ্যামনগরে থাকে গ্রামে, সেখানে আমার রিমেনিং ফ্যামিলি, আমার বাবা, দাদা, মা, বাবা তারা থাকছে। তারা তাদের ওপরে ব্যাপক রকমের এক মানে তার প্রশ্নচিহ্নের মুখে, মানে অদ্ভুত রকম পাশ থেকে মানে মানুষের টিটকারি যে কী জানি হয়তো চাক টাকাটা দিয়েছে বলে হয়তো চাকরি পেয়েছে। আমাদের ওইভাবেই সামাজিকভাবে ওই জায়গাটা দাঁড়িয়ে দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে যে কী জানি টাকা দিয়েছে হয়েছে বলে তাই চাকরি গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে লিস্ট তো জমা দিয়েছে ছ হাজার পাঁচশো পনেরো জন কি পাঁচ হাজার তিনশো তিনজন, চাকরি তো টাকা তো ফেরত দিতে হবে, তাদেরকে তো কেউ চেনে না, চেনে যে এত জনের চাকরি গেছে ছাব্বিশ হাজার জনের, তারা তো মানুষ তো কেউ দেখতে যাবে না যে কে টাকা দিচ্ছে আর কে টাকা দিচ্ছে না, কে পরীক্ষায় বসবে বা ইন্টারভিউ বসবে বা রিপ্যানেলিং হবে, কী হবে না হবে, কেউ তো দেখতে যাচ্ছে না। যে ধরে নিচ্ছে যে নিশ্চয়ই টাকা দিয়েছে বা কোনো রকম ঘোটালা করেছে তাই চাকরি গেছে। এই এত বছর এত বছর চাকরি দেওয়া, পরীক্ষা দেওয়া, ন বছর পর সার্ভিস, প্রায় সাড়ে ছ বছর পর সার্ভিস করার পর আমি এখন আমি এই যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা, এটা নাল অ্যান্ড ভয়েড হয়ে গেল। এই নাল অ্যান্ড ভয়েড হয়ে যাওয়ার পর এই এক্সপিরিয়েন্সটা এবং লোকের এই যে স্টিগমাটা, এই যে সমাজের মুখে যে আমার বিরুদ্ধে যে একটা ধারণা তৈরি হয়ে গেল আমার বা আমাদের বিরুদ্ধে, এটা নিয়ে আমরা নতুন কাজ খোঁজা বা কোথায় আমরা যাব, সমাজ আমাকে কী চোখে দেখবে? আচ্ছা ও তুমি সেই ষোলো প্যানেলের না, ও তোমাদের তো চাকরি গেছিলো, আচ্ছা তোমাদের কি টাকা ফেরত দিতে হয়েছিল? তখন আমি কি বলবো, আমি কি করে তাকে প্রমাণ দেবো যে না আমি টাকা ফেরত দিইনি, আমার বিরুদ্ধে অ্যালিগেশন ছিল না তাও আমায় বসিয়ে দেওয়া হয়েছে। তখন যদি বলে অ্যালিগেশন ছিল না বসিয়ে দিল, এটা সম্ভব? সুপ্রিম কোর্ট পারে? এর কি উত্তর আছে?
তো আজকে আমরা ইন্টারভিউ এখানেই শেষ করলাম। তা ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম যে সম্পূর্ণভাবে একজন যোগ্য ক্যান্ডিডেটের সাথে আমরা কথা বললাম, আমরা সম্পূর্ণ ওনার ডকুমেন্ট চেক করলাম এবং আমরা দেখে বুঝতে পারলাম যে জানি না সুপ্রিম কোর্ট কীভাবে বিচার করেছে। সুপ্রিম কোর্ট মতো একটা অত বড় সংগঠন এবং অত বড় একটা সংস্থা যার উপর সারা ভারতবর্ষের আস্থা রয়েছে, এবং আমরা মনে করি যে হাইকোর্টে বিচার ব্যবস্থা যদিও বা কিছু গলত হয় সেটা সুপ্রিম কোর্ট শুধরে দেবে, কিন্তু এখানে সম্পূর্ণ উল্টো। একই রায়দানের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম রায়ের বিভিন্নতা সত্ত্বেও এই যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি অযোগ্য বলে বাতিল করে দেওয়া হলো, সবচেয়ে মজার ব্যাপার হলো তার মধ্যে যোগ্য রয়েছে, অযোগ্য রয়েছে। এখন কে যোগ্য কে অযোগ্য সেটা সুপ্রিম কোর্ট বা বাক কমিটি কিন্তু বাছতে সক্ষমও হয়েছিল কিঞ্চিতভাবে। তারপরেও যোগ্য ক্যান্ডিডেটদেরকে যেভাবে মানসিক যন্ত্রণা এবং মানসিক একটা উদ্বেগের মধ্যে ফেলে দিয়ে তার পরিবারদের সম্পূর্ণ এবং আমি তো বলবো যে হয়তো তারা হতদরিদ্র হবেন না ঠিকই, তারা লড়াই করবেন ঠিকই, তারা হয়তো ভবিষ্যতে লড়াই চালাবেন এবং তারা জয়লাভও করবেন, কিন্তু তাদের যে এই যে গ্লানির যে স্বীকার করতে হচ্ছে তার দায়িত্ব কি সুপ্রিম কোর্ট নেবে? কিন্তু তথাপি আমি বলি সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা রাখতে হবে, কারণ সুপ্রিম কোর্ট হলো আমাদের বিচার ব্যবস্থার শেষ মাপকাঠি। তাই সুপ্রিম কোর্টের কাছে আমার একান্ত অনুরোধ বা আমার পশ্চিমবঙ্গবাসীর কাছে একান্ত অনুরোধ যে এদের পাশে দাঁড়ান। এদের মধ্যে কে যোগ্য কে অযোগ্য সেটা বাছাই করার বিষয় না ভেবে আমরা যদি এদের পাশে না দাঁড়াই তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ তিমির বা সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত হবে। পশ্চিমবঙ্গের বেশ কিছু বিদ্যালয় শিক্ষকহীন হিসাবে চলছে, শিক্ষক কর্মী এবং যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়ে তারা হাহাকার করছে। এরকম একজন যোগ্য ক্যান্ডিডেটের সাথে কথা বলতে পেরে আমিও আবেগমথিত হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারলাম যে এনাদের মতো টিচার বা এনাদের মতো শিক্ষকদেরই আমাদের শিক্ষা ব্যবস্থায় ভীষণ দরকার, এরাই আমাদের আলোর দিশারি। তাই ওনাকে আমাদের পক্ষ থেকে এটাই মানে উনি মানসিক ধৈর্য ধরুন এবং লড়াই করুন এবং ভবিষ্যতে জয়লাভ করে ফিরে এসে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করুন। এই বলেই আজকে শেষ করছি। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।